মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে যদি একবার বানিয়ে নেন এই রেসিপি। মাংসের থেকে কিন্তু কোনো অংশে কম নয়, খেতে কিন্তু দারুণ মজার হয়। আগে কি কখনো বানিয়েছেন পাতাকপি দিয়ে সয়াবিন? যদি না বানিয়ে থাকেন তাহলে আজকে আমার এই রেসিপি দেখে বানিয়ে নিন, দুর্দান্ত লাগে খেতে। তবে ঠিক আমি যেমনভাবে বানিয়েছি সেইভাবেই বানাতে হবে। আর যেই উপকরণগুলো দিলাম সেই উপকরণগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো তেমন কিছু না, সর্বপ্রথম আমি সয়াবিনকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো বাঁধাকপিটা দেখালাম, ওর অর্ধেক নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি এবং হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে বাঁধাকপিটাকে ভাপিয়ে নিয়েছি কোনো পানি ছাড়া। তারপর গ্যাসে এদিকে অন্য একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি এবং দিয়ে দিয়েছি তার মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ি। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটেছি, যেহেতু এখানে সয়াবিন রান্না হবে তো সেহেতু আলুগুলো আমার মনে হয়েছে এরকম করে কাটাই উত্তম। আলুগুলি ভাজা হয়ে গেলে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি আরও একটু সরিষার তেল। তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে সয়াবিনগুলি। সয়াবিনগুলি দিয়ে খুব ভালোভাবে সয়াবিনগুলোকে ভেজে নেব এই তেলের মধ্যে। আর হ্যাঁ, সয়াবিনগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে নিচড়ে নিয়েছি তেলের উপর দেওয়ার আগে। তো দেখুন সয়াবিন কিন্তু ভাজা হয়ে গেছে। আর সয়াবিন যতটুকু তেল ছিল সবটুকু তেল একদম শুষে নিয়েছে নিচের মধ্যে। তো এবার সয়াবিনগুলোকে উঠিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিয়েছি প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল। আর দিয়ে দিয়েছি একটি তেজপাতা, দুটি এলাচ দিয়েছি ফাটিয়ে, দিয়ে দিয়েছি দুটি শুকনো লঙ্কা। আর এখানে আমি অ্যাড করে দেবো হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। তারপর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো গোটা মশলাগুলোকে ভেজে নিয়েছি। তারপর দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তোমরা এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ইউজ করবে, ওটাই যথেষ্ট। তারপর পেঁয়াজগুলিকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আন্দাজে দিয়েছি, তবে ওটা এক চা চামচ পরিমাণ দিলেই হবে। তারপর আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এক মিনিট মতো। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু পানি। তারপর এর মধ্যে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা, যেমন হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভেজে রাখা জিরের গুঁড়ো। আমি জিরের গুঁড়োটা কিন্তু সবসময় ভেজে তারপর ইউজ করি, তো তোমরা চাইলে এখানে কাঁচা জিরের গুঁড়ো ইউজ করতে পারো, অসুবিধা নেই। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর কেটে রাখা টমেটো। তো আমি এখানে একটা টমেটো ইউজ করেছি। তারপর আলু ও টমেটো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে প্রায় এক থেকে দু মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি আলুটাকে। এইবার কষানো আলুর উপরে আমি দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলি।
তারপর বাঁধাকপিগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে এক থেকে দু মিনিট আমি কষিয়ে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এইবারে আমি বাঁধাকপিগুলো কষিয়ে নিয়েছি এবং বাঁধাকপিটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর উপর দিয়ে দেব আমি আগে থেকে ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দেওয়ার পর আবারও সবগুলি উপকরণকে একত্রে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যেহেতু মাংসের মতো রান্নাটা হচ্ছে, মাংসের মতো টেস্ট তো দরকার, তার জন্য খুব ভালোভাবে কষাতে হবে। আর কষানোটা খুব দরকার সব তরকারির মধ্যেই। তো এইবার আমি দিয়ে দেবো প্রায় এক থেকে দেড় কাপ পরিমাণে পানি। খুব বেশি পানি এখানে দেওয়া যাবে না। তো এক থেকে দেড় কাপ পরিমাণে পানি আমি দিয়েছি। তারপর ওই প্যানটে আমার একটু প্রবলেম হচ্ছিলো, যার কারণে আমি অন্য প্যান নিয়ে নিয়েছি। আর দেখো, ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি একদম লো ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছি, একদম হাই ফ্লেমও না আর মিডিয়াম ফ্লেমও না। আর এইবারে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। আর দেখবে এই সবজিটা না একদম মাখা মাখা গা মাখা গা মাখা হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো বা পরিমাণ মতো নুন। নুনটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি পরিমাণে গরম মশলার গুঁড়ি। তারপর খুব ভালোভাবে একদম নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর সর্বশেষে মেন উপকরণটা কিন্তু এখনও বাকি আছে। তো দেখুন, খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি একদম, যাতে করে একদম গা মাখা গা মাখা হয়ে যায়। আর এই সবজিটা কিন্তু তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারবে, খেতে জাস্ট দারুণ লাগে। আর এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো এক চা চামচ পরিমাণে ঘি। আর এই ঘিটাই কিন্তু এই তরকারির পুরো স্বাদটাই বদলে দেবে। খাওয়ার সময় তোমরা বুঝতে পারবে না যে মাংস দিয়ে ভাত খাচ্ছ না সয়াবিন দিয়ে ভাত খাচ্ছ। তবে এটা গরম গরম পরোটা বা হাত রুটির সঙ্গে কিন্তু দারুণ মজা লাগবে খেতে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা, আর আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিও, নাহলে কিন্তু পরে খুঁজে পাবে না বানানোর সময়।